হ্যালো এভরিওয়ান, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র বা এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। এই বিষয়টা তোমরা কিভাবে ডাউনলোড করতে পারো সম্পূর্ণ প্রসেসটা এখানে তোমাদের বলে দিব, আমি দেখিয়ে দিব। এবং তারপরও যদি কেউ না পারো তার সমস্যা সমাধান এখানে আছে, সেটাও বলে দেবো কিভাবে এটা সলভ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, একদম শুরু থেকে সকল প্রসেসগুলো আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছে আজকে, এটা হচ্ছে আজকে না গতকালকে মেবি আর কি। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরের। দেখো এই যে প্রবেশপত্র সংক্রান্ত বা এডমিট কার্ড যেটা আছে কিভাবে ডাউনলোড করতে হবে, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তুমি শুধু এখানে NU admission লিখে গুগলে সার্চ করলেও পাবে। আমি সব প্রসেসটা দেখাবো, একটু দেখো। এখানে বলেছে কি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কখন, এটা পরীক্ষা হচ্ছে 31 মে, এটা কিন্তু আর চেঞ্জ হবে না, একদম ফিক্সড এই ডেটটা। আচ্ছা, এখানে যেটা বলছে সেটা হচ্ছে 15 মে থেকে এই যে তোমাদের 30 মে 2025 তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, এই যে যে ওয়েবসাইটের লিঙ্ক আছে বা এখানে তোমরা নামটা দেখতে পারো অথবা NU admission লিখে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন, আচ্ছা এগুলো তোমাকে আমি প্র্যাকটিক্যাল দেখাবো। এই অপশনে ক্লিক করে তোমরা পিন এবং এন্ট্রি দিয়ে, পিন এন্ট্রি দিয়ে, ঠিক আছে, বা এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অবশ্যই পরীক্ষার্থীকে কি এডমিট কার্ড এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে, এটা কিন্তু মাস্ট। তুমি এডমিট কার্ড ছাড়া পরীক্ষা দিতে পারবে না। এখন দেখাই তুমি কিভাবে ডাউনলোড করতে পারবে। এখানে দেখো, এটা হচ্ছে ওয়েবসাইট এবং এখান থেকে অ্যাপ্লিকেন্ট লগ ইন, এই যে অনার্স যেটা পাশে লেখা থাকবে। আচ্ছা, এখন চলে আসো কিভাবে ডাউনলোড করবা। সাপোজ এখানে চলে আসো, তুমি তোমার ফোন থেকে, গুগল থেকে, পিসি থেকে, যেখানে ল্যাপটপ থেকে, এখান তুমি এখানে গুগলে চলে আসবে। এই যে গুগলে এসে NU admission লিখে সার্চ করবে, ঠিক আছে? বেশি কিছু করতে হবে না, এখানে তোমাকে এই যে ডব্লিউ ডব্লিউ এগুলো প্রয়োজন হবে না। এই যে NU admission লিখে সার্চ করলে এই যে NU admission যে হোম আছে এখানে চলে আসবে, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে শো করবে। এখান থেকে তোমরা কোথায় ক্লিক করবে, যেটা আমি শুরুতে বলেছিলাম, সেটা হচ্ছে এই যে অনার্স অ্যাপ্লিকেন্ট লগ ইন, ঠিক আছে? উপরে একটা আছে, এটা না, ওখানে কিন্তু লেখাই ছিল। এই যে বিষয়টা আমি দেখাই তোমাকে কোথায় ক্লিক করতে হবে, এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন যেটা অনার্সের আর কি, সেটা আর কি। আচ্ছা, এখান থেকে আমরা এখানে চলে আসি, এই যে তবে এখানে ক্লিক করবে, তো তোমরা এখানে ক্লিক করবে। আচ্ছা, এখানে আমরা ক্লিক করতেছি, দেখো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তোমাদের যেখানে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার আছে সেটা ভালো করে বসাবে। কেউ যদি এখানে অ্যাপ্লিকেন্ট আইডি বা পিন নাম্বার ভুলে যাও, সেটার সমাধান হচ্ছে এই যে forget your application ID R pin, এখানে ক্লিক করে তোমরা যে নাম্বার দিয়ে আবেদন করেছিলে সেটা দিয়ে এখানে পিন নতুন করে এখানে ভেরিফিকেশন করতে পারবে এবং নতুন করে একটা পিন পাবে, সেটা দিয়ে তোমরা এখানে লগ ইন করে এখানে কি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এটাই হচ্ছে প্রসেস। এখন আমার কাছে কোনো স্টুডেন্টের অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার নাই, সে কারণে আমি বিষয়টা দেখাতে পারতেছি না। তো তোমরা যারা এখানে ডাউনলোড করতে পারতেছো না, আমার যে এখানে ফেসবুক পেজের নাম দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে এসে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার দিলে আমি তোমাকে ডাউনলোড করে দেবো এই বিষয়টা, এবং তুমি ইজিলি এটা পাবে। তো আমার কাছে যেহেতু এটা নেই, ঠিক আছে, সেই কারণে আমি তোমাকে পুরো প্রসেসটা এখানে সম্পূর্ণ করতে পারলাম না। এটা সম্পূর্ণটাই পাবে, এখানে দিয়ে তুমি লগ ইন করলে এডমিট কার্ডটা আসবে, সেখান থেকে তুমি ডাউনলোড করে নেবে। যদি না পারো আমার এখানে ফেসবুক পেজে চলে আসো, একটা ফলো দিয়ে SMS করো, আমি তোমাকে এই বিষয়গুলো দেখিয়ে দিব বা ডাউনলোড করে দেবো। তুমি তোমাকে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বারটা পাঠিয়ে দাও, ঠিক আছে। এটাই হলো সম্পূর্ণ প্রসেস। অন্য কোনো সমস্যা থাকলে অবশ্যই ফেসবুক পেজে নক দিতে পারো।